হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ওয়েস্ট বেঙ্গলের খুব জনপ্রিয় রেসিপি করে দেখাবো। ওয়েস্ট বেঙ্গলে যেরকম আমরা আলুর দম খেয়ে থাকি, সেটা বানানো কতটা সহজ সেটাই আজকে আমি এই ভিডিওতেই আপনাদের করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর আজকে আমাদের রেসিপি আলুর দমের। আলুগুলোকে আমি এখানে 80%-এর মতো সিদ্ধ করে রেখেছি। আচ্ছা, এটা চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন, বাট আমি এখানে সরষে তেলে করে নিচ্ছি। তেলটা যখনই দেখবেন ভালোভাবে গরম হয়ে গেছে, তখনই এখানে সিদ্ধ করা আলুগুলোকে এইভাবেই ছেড়ে দিন। আলুগুলো সেদ্ধ করার সময় অতি অবশ্যই একটু নুন দিয়েই সেদ্ধ করবেন। আর আলুগুলো আপনাদের খুব বেশি ভাজতে হবে তা কিন্তু নয়। মোটামুটি যখনই দেখবেন এমনি কালার চলে এসেছে, এটাকে তুলে নিন। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। জিরে দেওয়ার পরে যখনই দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই এখানে দিয়ে দিন কেটে রাখা কুচনো পেঁয়াজ। চুলার আঁচটা হাই করে আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। প্রসেসটা একটু ফাস্ট করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে এখানে দিয়ে দিতে হবে কিছু মশলা, যেমন রঙের জন্য 1 চা চামচ হলুদ গুঁড়ো আর তারই সাথে সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বেশ, এবার এটা আপনারা ভালোভাবে মিশিয়ে নিন। এই সময় আপনাদের দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। যখনই দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, তখনই এখানে দিয়ে দিতে হবে ঝালের জন্য লঙ্কা বাটা। আর যখনই দেখবেন ভালো করে মেশানো হয়ে গেছে, এইভাবে তেলটা ছেড়ে দিচ্ছে, তখনই এখানে দিয়ে দিতে হবে টমেটো বাটা। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা ততক্ষণ কুক করুন যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় টমেটোটা একটু ছিটকাবে, তাই আমি এখানে ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা পারফেক্টলি চলে গেছে আর মশলাগুলোও এখন ভালোভাবে কুক হয়ে গেছে। স্বাদটা একদম বাঙালি আনার জন্য আপনাদের এখানে দিয়ে দিতে হবে টক দই। এই সময় ভালো করে না মেশালে টক দইটা ফেটে যাবে আর গ্রেভির টেস্টটাও অতটা ভালো আসবে না, তাই এটাকে আপনাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর আপনারা এটা ততক্ষণ কুক করুন যতক্ষণ এর থেকে এইভাবে তেলটা ছেড়ে দিচ্ছে।
আবার এই স্টেজে দিয়ে দিন ভেজে রাখা আলুগুলো। এবার এটাকে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য জল দিয়ে ফুটিয়ে নিন। জল আপনারা ততটাই দিবেন যতটা আপনাদের লাগবে। আর ফুটানোর সময় পারলে এটাকে ঢাকা দিয়েই ফুটাবেন। 4 থেকে 5 মিনিটের পরে ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে। বেশ, এই সময় আপনাদের দিয়ে দিতে হবে ম্যাগি মশলা ম্যাজিক। এটাকে ঢাকা দিয়ে কুক করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এবার এটাকে দিয়ে ফিনিশ করছি চিরা কাঁচা লঙ্কা দিয়ে। সত্যি বলছি, যতটা সুন্দর এটা দেখতে লাগছে ততটাই সুন্দর এর গন্ধটাও আসছে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি সেই তারা, আর আপনারা দেখছেন Tara Ranna Ghor। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।